আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন একটা ভিডিওত সবাই স্বাগতম জানাইলাম। আজকে এই গত 2 দিন যাবত খুব বেশি আপনার মেঘ দের, বৃষ্টির কারণে খুব অবস্থা খুবই ভয়াবহ, দেশের সার্বিক পরিস্থিতি খুবই খারাপ, আমরার মৌলভীবাজারের অবস্থা খুবই খারাপ। তো এর মধ্যেই আমরার এক চাচাতো ভাই প্লাস বন্ধু মানুষ, আমরা একলগে লেখাপড়া করছি ছোটবেলা থাকি। তো এই ঝড় বৃষ্টির দিনেও আজকে তার বিয়া, তো বাড়িতে রেডি হইয়া এখন বার হইছি তার বিয়া যাওয়ার উদ্দেশ্যে। আর আমার বন্ধু বান্ধব অনেকে আছে, আমরা একসাথে মিট হইমু। তো চলুন যাওয়া যাক আর ভিডিওটি উপভোগ করুন। যাই হোক, সব মিলিয়ে হইল কথা, এই বৃষ্টি বাদলের দিন আসলে বিয়া খানি খুব কষ্ট। তারপর আর আমাকে কিতা করবো, যাওয়া তো লাগবো, নিজের বন্ধু বান্ধবর বিয়া না গেলে হয় না। আর আমরার আরও যারা বন্ধু বান্ধব আছইন, হেরা মিট করাইমু, হেরা কেডা অবশ্য আপনারা দেখবা। আর তারার বিয়াও যাতে তাড়াতাড়ি হয়, সেই দোয়া করবা হকলর লাগি। এই যে আমরা আমাদের ইকবালর বাড়ির সামনে আইছি, আই ফাইলিছি আমরার বন্ধু ফাহিম আছইন, ফাহিম আল হাসান, আর আছইন আবুল বাশার মুনাইম, তাইন এখনো অবিবাহিত, তাইনরে আমরা বিয়া করাইলিমু শীঘ্রই ইনশাল্লাহ। দেখি আমরা কইন্যা বইনা তুকাইরাম, আপনারা যারা অভিভাবক আছইন একটু নজর দিবা, ছেলেটা কিউট আছে অবশ্য, একটু নজর দিবা, তাইলে অই যিবো। আর এইন তো আমরার আগর সিনিয়র বিবাহিত, আমার এখন লাইনো, আমি তাইনর লাইনো, আমার লাইনো না, তাইনর লাইনো আমি। ফাহিম, কিতা কবা, কিছু কইবা নি তুমি? আছইন তুমি?
সবরে গোছাই আইলে আপনারা আমার লাগি কইন্যা দেখতা, কিন্তু তারার হালি আছে নি, তারার বউর বান্ধবী সান্ধবী ইতা আছে নি, ইতা না দেখাইয়া আপনারা কইরা যে আমরা দেখাই আইতা।
তে আচ্ছা, আমরা তো হালি তো, আমার তো হালি নাই অবশ্য। আর বন্ধু বান্ধবী আছইন নি, তে এটা আমরা দেখমু নি। আচ্ছা, যাই হোক, আমরা এখন ইকবালর ঘরো যাই, ইকবাল আমরার ওয়েট করে। ইকবাল আমরার ওয়েট করে, দেখি ইকবালর কিতা অবস্থা। আমরা ইকবালর বাড়িতে আইলাম, দেখি ইকবালে কিতা করে। যাই হোক, দেখা যাক।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। রসুলের অনুসরণে বরকতের আজ সব দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরায় আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে ক্ষণে কি সুরে দুই জীবনের গান। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে ক্ষণে কি সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পায় বিয়েতে পূর্ণতা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। পবিত্র এক বাঁধন বিয়ে জান্নাতি সুখে বাঁধা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। রাসূলের অনুসরণে বরকতের আজ সব দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।